অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস, market challenge price,
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন viewers, only তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু গুগল পিক্সেল সেভেন নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। গুগল পিক্সেল সেভেন প্রো তাও আবার দেখতে পাচ্ছেন, যেটা যার পছন্দ এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তাও দেখতে পাচ্ছেন একবারে কিন্তু সুপার ডুপার কন্ডিশন হবে। হ্যাঁ,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইসিং স্যার,
সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন এস টোয়েন্টি টু প্লাস,
সাতচল্লিশ হাজার। আজকে সেভেন প্রো দিচ্ছি আপনাদের কাস্টমারের জন্য ধামাকে একটা প্রাইসে, একদম একদম কড়কড়ে প্রোডাক্ট না, বারো একশো আঠাশ
ধামাকা একটা price. Google Pixel six Pro বারো জিবি একশো জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার একটা রেট দিয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন চমৎকার রেট উনিশ হাজার টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এস টেন আট জিবি একশো আট জিবি কার্ভ ডিসপ্লে মাত্র উনিশ হাজার টাকা করে নিতে পারবেন।
উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দেখতে পাচ্ছেন পাইকারি দোকানের জন্য আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে আমরা আবার চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আজকে চলে আসছি দেখতে পাচ্ছেন ফ্ল্যাগশিপ জোনে। আর ফ্ল্যাগশিপ জোনে আজকে এমন একটা প্রাইস দিব যেটা এখন পর্যন্ত আমরা বাংলাদেশে কোথাও এই প্রাইসে প্রোডাক্ট পাই নাই। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ কালেকশন আছে, আইফোনের বক্স বক্সার কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। স্যামসাংয়ের দেখতে পাচ্ছেন কত কালেকশন আছে, গুগল পিক্সেলের কিন্তু একবার হিউজ কালেকশন এখানে পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিভোর কালেকশন আছে, এদিকে আছে ওয়ান প্লাসের কালেকশন আছে, স্যামসাংয়ের কালেকশন আছে, সোনির কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনগুলো এখান থেকে নিতে পারবেন। সাথে মুহিব ভাই আছে কিন্তু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন সবাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, সবাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? পাইকারি দোকানের জন্য আজকে ভাই পাইকারি দামে প্রোডাক্ট দেবো।
পাইকারি দামে ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা থাকবে। বেস্ট প্রাইস বলতে ন্যায্য মূল্য বলা হয়, যেটা সবচাইতে ভালো প্রোডাক্টটা ভালো প্রাইসেই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ন্যায্য মূল্য। আচ্ছা, লোকেশন বলে দেন আমাদের।
লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, level four, shop number block C, shop number হচ্ছে বারো এ টু, ঠিক আছে?
আচ্ছা,
নোকিয়া শোরুম কেউ যদি না চিনেন সেক্ষেত্রে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করব ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, ওকে, warranty
আর হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে আমাদের এখন থেকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর life time আর টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
life time,
আর আমাদের প্রোডাক্টটা কেউ নিতে চাইলে বুকিং মানি দিতে হবে দুই হাজার চল্লিশ টাকা।
okay, আচ্ছা,
সেক্ষেত্রে কোনো এক্সট্রা যত টাকার ফোনে হোক সেটা মাত্র দুই হাজার চল্লিশ টাকা দিলে আমরা বুকিং করে দিব, পাঠিয়ে দিব সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আপনারা বাকি প্রোডাক্ট হাতে পেয়ে দেন টাকাটা পে করবেন আপনারা ইনশাল্লাহ।
প্রোডাক্ট হুম প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, শুরু করি। হ্যাঁ, গুগল পিক্সেল সেভেন প্রো দিয়ে শুরু করি আমরা।
শুরু করে আজকে পিক্সেল ইনশাল্লাহ সেভেন প্রো থেকে আজকে ইনশাল্লাহ
আজকে পাংখা লাগাই দেবো এটাই ভাইয়া, উড়ে যায় যাতে, ঠিক আছে? বাংলাদেশ চৌষট্টি জেলা আজকে ইয়া গুগল পিক্সেল সেভেন প্রো উড়াই দেবো পাংখা লাগাইয়া।
ইনশাল্লাহ
তো দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আট জিবি, বারো জিবি একশো আট জিবি।
বারো একশো আঠাশ জিবি
ক্যামেরা নিয়ে বলার কিছু নেই, গুগল সম্পর্কে সবাই জানে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কত দিচ্ছেন আজকে ভাই?
আজকে সেভেন প্রো দিচ্ছি আপনাদের কাস্টমারের জন্য ধামাকে একটা প্রাইসে, একদম একদম কড়কড়ে প্রোডাক্ট, হ্যাঁ কড়কড়ে, ঠিক আছে, কোন রকম আয়না আয়নার মতো চেহারা দেখা যাবে ওরকম প্রোডাক্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, আট একশো আঠাশ।
ধামাকা একটা প্রাইস, কর করে প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন? অনলি অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
কোনো জাপান জাপান ভেরিয়েন্টের না, আমার সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গুগল
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকায়। আর যদি কোনোটা কোনোটা যদি স্ক্র্যাচ থাকে, ডেন্ট থাকে, সেক্ষেত্রে আরও এক হাজার টাকা কম থাকবে, আরও এক হাজার কম।
আরো এক হাজার কমাই দেবেন, একচল্লিশ হাজার টাকা করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাও ফ্রেশ কন্ডিশন যেগুলো আছে গুগল পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, গুগল পিক্সেল সেভেন প্রো তাও আবার দেখতে পাচ্ছেন, যেটা যার পছন্দ এখান থেকে দেখে শুনে নিতে পারবেন।
ওগুলো বিয়াল্লিশই লাগবে।
যদি একটু স্ক্র্যাচ থাকে, ডেন্ট থাকে, আরো এক হাজার কম, মানে একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি গুগল পিক্সেল সেভেন, এটাও একটা এমন রেট দেবো, এটাও একবার পাংখা লাগাই দেবো, ঠিক আছে।
একচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ। সেভেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সেভেন সিরিজ আজকে ধামাকা অফার,
আচ্ছা, দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সেভেনটা হলো আপনার কি বলে আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি ভিউয়ার্স, চমৎকার একটা ফোন হবে।
একদম ফ্রেশ প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট অপশনে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এই সেভেন প্রোর প্রাইস থাকবে আজকে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস, market challenge price,
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন viewers, only তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু গুগল পিক্সেল সেভেন নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি, তাও আবার দেখে শুনে যেটা পছন্দ এটা নিতে পারবেন।
যেটা পছন্দ সেটাই নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার। তারপরে আছে সিক্স প্রো, দেখতে পাচ্ছেন সিক্স প্রো কিন্তু চমৎকার চমৎকার ডিভাইস আছে।
তারপর সিক্স প্রো, সিক্স প্রো আজকে আজকে একটা ধামাকা, সিক্স প্রো ধামাকা প্রাইস দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সুপার ডুপার কন্ডিশন হবে প্রতিটা প্রোডাক্ট।
হুম,
কত দিচ্ছেন ভাইয়া?
এটা চৌত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
চৌত্রিশ হাজার টাকা না তেত্রিশ?
সিক্স প্রো আট একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ, তেত্রিশ করে দিব, লস হবে ভাই।
তেত্রিশ। হুম, দেখেন লস হবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো করে দিলাম যান,
আচ্ছা viewers, Google Pixel seven pro, sorry six pro, হ্যাঁ গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার সিক্স প্রো, হ্যাঁ বারো একশো আঠাশ।
চমৎকার একটা রেট দিচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার রেট, যার যেটা পছন্দ হয় দেখে শুনে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে সিক্স, হুম, আচ্ছা, যার যেটা ভালো লাগে
সিক্স সিক্স আছে আমাদের কাছে, যার যেটা ভালো লাগে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন। হ্যাঁ, গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো জিবি
হ্যাঁ, কোয়ান্টিটি হুম আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি গুগল পিক্সেল সিক্স নিতে পারবেন। চমৎকার একটা ডিভাইস, আট জিবি একশো জিবি, হুম,
এটা হচ্ছে আট একশো আঠাশ, আর আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টেরটা আছে আমার কাছে, এক পিসে অ্যাভেলেবেল আছে, মাত্র উনত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো, উনত্রিশ হাজার টাকায়।
মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স, ঠিক আছে, ওকে, যার যেটা ভালো লাগে।
Six
তারপরে আছে কি এখানে একটা আছে five four A five G.
four A five G, four A five G, four A five G rare product যদি এখন, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকায়, একদম চকলেট ফোন, একদম কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, four A five G ছয় একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার টাকা। চকলেট ফোন আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপরে কি ফাইভ,
ফাইভ ফাইভ আপনার ভিউয়ার্সের জন্য আজকে একটা ধামাকা অফার থাকবে পিক্সেলের ক্ষেত্রে, সবগুলোই প্রোডাক্ট অনেক ডাউন রেট দিব।
হুম, অনেকগুলো আছে ফাইভের, দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ ভিউয়ার্স আট একশো জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো,
যেটা পছন্দ এখানে আসবেন, দেখবেন, তারপর যেটা পছন্দ এটা নেবেন। আর যদি না আসতে পারেন কুরিয়ারও আপনি চাইলে এইভাবে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু কি স্যামসাংয়ে যাবো নাকি ভাই আবার?
স্যামসাং, হ্যাঁ আসেন Samsung
আচ্ছা, স্যামসাংয়ের কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট আমরা ইয়া কি দেখা যায় এটাই দেখি নাকি আপনার S twenty one, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, তারপর ছয় সাত আট, আট নয়টা আছে এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন।
twenty one, twenty one huge quantity আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, আরো প্রোডাক্ট আছে, দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এস টোয়েন্টি, এস টোয়েন্টি ওয়ানের কিন্তু এত কালেকশন কোনো শপে আপনি পাবেন না, ঠিক আছে? স্যামসাংয়ের
দেখে শুনে বেছে যেটা ভাল লাগে, সবই একই কন্ডিশনের প্রোডাক্ট, কোনোটা ভালো লাগা খারাপ লাগার কোনো সিস্টেম নাই।
এটাই নেবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন সিস্টেম নেই। আচ্ছা, S twenty one কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, S twenty one মাত্র আজকে ধামাকে একটা প্রাইসে দেবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
এস টোয়েন্টি ওয়ানটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো টাকা
যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
সেটা নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর S twenty one plus
S twenty, S twenty two one, হ্যাঁ ওয়ান প্লাস আট দুইশো ছাপ্পান্ন, হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন GB, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কত দিচ্ছেন?
এটা চৌত্রিশ হাজার টাকায় দিচ্ছি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আট একশো আঠাশ না, এটা আট দুশো ছাপ্পান্ন।
চৌত্রিশ হাজার টাকা করে দিচ্ছে না? আচ্ছা, এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার টাকা করে দিচ্ছে। আচ্ছা, তারপর আছে S twenty two.
S twenty two, S twenty two দেখতে পাচ্ছেন, এটাও একটা ধামাকা একটা প্রাইসে থাকবে।
আচ্ছা, S twenty two দেখতে পাচ্ছেন, হুম,
এটা এটাও আট দুশো ছাপ্পান্ন, চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন মাত্র।
মাত্র চল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আচ্ছা দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি টু মাত্র চল্লিশ হাজার টাকা, একবার নতুনের মতন device।
হুম, আট জিবি দুশো ছাপ্পান্ন, চল্লিশ হাজার। Twenty two plus, twenty two plus এটাও একদম ফুললি ফ্রেশ কন্ডিশন ডিভাইস।
Two plus, আচ্ছা একশো আঠাশ জিবি, হুম, আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি, এটা হচ্ছে লাইভ ডেমো, যে শোরুমে লাইভ ডেমো থাকে না, এটা কোনো ইউজ প্রোডাক্ট না, এটা হচ্ছে অকশনে যারা সেল করে আর কি, কোনো কারো হাতে এখন পর্যন্ত যায় নাই।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা কারো হাতে এখন পর্যন্ত ইউজ হয় না।
হ্যাঁ, না না ইউজ হয় নাই।
আচ্ছা, এটা কত দিচ্ছেন তাহলে?
এটা এটা হচ্ছে আট একশো আঠাশ মাত্র সাতচল্লিশ হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস স্যার,
হুম, সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন এস টোয়েন্টি টু প্লাস, একেবারে নতুনের মতন।
সাতচল্লিশ হাজার। হুম,
আচ্ছা, তারপরে আমাদের এস টোয়েন্টি, দেখেন এস টোয়েন্টিরও মোটামুটি অনেক কালেকশন আছে, সব কালার আছে।
এস টোয়েন্টি, এস টোয়েন্টি কার কি কালার লাগবে সব কালার আছে, ইভেন নতুন বললে হলো নতুনের মতো ফুললি ফ্রেশ প্রোডাক্ট, বারো একশো আঠাশ জিবি জাপান ভেরিয়েন্টেরটা আপনি
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আচ্ছা বারো জিবি একশো আঠাশ জিবি ভিউয়ার্স, কত দিচ্ছেন আজকে এটা আমাদের?
এটা মাত্র আপনাদের ভিউয়ার্সের জন্য মাত্র থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় সবগুলো ফোন একদম বেছে, প্রত্যেকটা বাঁচলে দেখবেন বাঁচার মতো কোনো প্রোডাক্ট নাই ইনশাল্লাহ আমার কাছে।
আচ্ছা, হুম হুম, না না না, আচ্ছা দেখতে পাচ্ছেন
তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ফ্রেশ, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন।
নতুনের মতন একবারে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা কি দেখতে পারি?
তারপর হচ্ছে S ten five G, S ten five জিটা আট দুশো ছাপ্পান্নর প্রোডাক্ট।
S ten five G, আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন GB S ten five G, হুম, কত দিচ্ছেন এস টেন ফাইভ জিটা?
হ্যাঁ, হুম, S ten five জিটা আমাদের কাছে একদম খুবই রিজনেবল প্রাইস, পঁচিশ হাজার সরি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় করে দিলাম স্যার, আপনার ভিউয়ার্সের জন্য ছাব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, এস টেন ফাইভ জি মাত্র ছাব্বিশ হাজার টাকা করে নিতে পারেন ভিউয়ার্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, Samsung এর এস টেন আছে আর এস নাইন প্লাস আছে একটা, এস টেন আট জিবি একশো আঠাশ জিবি
আর S ten, S ten fully fresh কন্ডিশনে পেয়ে যাবেন। এস টেন আট জিবি একশো আঠাশ জিবি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ
দেখতে পাচ্ছেন এস টেন আট জিবি একশো আট জিবি কার্ভ ডিসপ্লে, মাত্র উনিশ হাজার টাকা করে নিতে পারবেন।
উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
যারা আসলে ইউটিউবিং শুরু করতেছেন বা ফেসবুক কন্টেন্ট তৈরি করেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন, একবার অল্প বাজেটে সেরা ফোন হবে ক্যামেরার জন্য। তারপর আছে S nine plus ছয় চৌষট্টি জিবি,
S nine plus ছয় চৌষট্টি জিবির ডিভাইস আপনি পেয়ে যাবেন আমার থেকে মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম
এস নাইন প্লাস। হ্যাঁ, আচ্ছা দেখেন মাত্র আঠারো হাজার টাকা কিন্তু কার্ভ ডিসপ্লে। আচ্ছা এরপর কি আইফোনে যাবো নাকি একটু আমরা?
এরপর অ্যাপলে আসেন, বক্স কিছু প্রোডাক্ট আছে সেগুলো দেখাইনি।
আচ্ছা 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 আচ্ছা
ওয়ান প্লাস ওয়ান প্লাসের একটা বক্স প্রোডাক্ট আছে Seven pro, সেভেন প্রোর এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, box বক্স চার্জার সব কিছু আছে, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
one plus seven pro। আচ্ছা দেখতে পাচ্ছেন, আচ্ছা বক্স চার্জার সহ, হুম হুম মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে pop up camera, হ্যাঁ pop up camera, এই যে দেখতে পাচ্ছেন।
Pop up camera, seven pro seven T pro, এটা সবই একই রকম পপ আপ ক্যামেরা, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
হুম হুম আচ্ছা কত? মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আর এটা সেভেন টি প্রোটাও আছে,
এরপর হচ্ছে সেভেন টি প্রোটাও আছে, সেটা হচ্ছে শুধু অনলি ডিভাইস, হ্যাঁ মাথায় আছে, এটা অনলি ডিভাইস পেয়ে যাচ্ছেন খুবই কম রিজনেবল রিজনেবল প্রাইস, এটা চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমার থেকে।
ওই মাথায় আছে। আচ্ছা এই হুম হুম এটা কত এসছেন? এটা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বক্স চার্জার নাই,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি চব্বিশ হাজার টাকা, ঠিক আছে? এটা বক্স চার্জার নাই, হ্যাঁ চব্বিশ হাজার।
হুম এটা অনলি ডিভাইস।
আচ্ছা এটা কিন্তু pop up camera curve display, ঠিক আছে।
হুম
আচ্ছা তারপরে আমরা কি দেখতে পারি?
এরপর এরপর দেখতে পারি বক্স সহকারে Redmi Note ten Lite, Note ten Lite ছয় একশো আঠাশ জিবির একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমার থেকে।
Redmi Note ten Lite,
খুবই যাদের বাজেট কম তারা এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন।
হুম
চার্জার এবং বক্স সহকারে মাত্র চোদ্দো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
চোদ্দো হাজার টাকা।
হুম
আচ্ছা এটা কিন্তু অনলি চোদ্দো হাজার টাকা। তারপরে আছে কি অপ্পোর আর একটা কালেকশন আছে।
অপ্পো আরেকটা কালেকশন আছে বক্স, যেটা twenty one S Pro, twenty one S Pro একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সব সহকারে আপনি আমাদের থেকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা twenty one S pro, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আমরা কি আইফোন দেখবো না ওই করে শেষ করে ফেলবো ওই মাথার? হ্যাঁ আচ্ছা আইফোনের আমরা কি ফার্স্টে একটু বড় দিয়ে দেখি আজকে।
আইফোন দেখেন, সমস্যা নেই।
Thirteen pro, thirteen pro max আছে।
thirteen pro max আছে, thirteen pro max আছে, একদম ধামাকা একটা প্রাইসে থাকবে, বক্স সহকারে product, authentic product, হ্যাঁ সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা thirteen pro max বক্স, হ্যাঁ আচ্ছা thirteen pro max, হুম হুম
অথেন্টিক বলতে শুধু এটার ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, সবচাইতে বেস্ট ব্যাটারিটা লাগানো আছে, হ্যাঁ অথেন্টিক ব্যাটারিটা লাগানো আছে, ঠিক আছে।
শুধু ব্যাটারিটা চেঞ্জ হয়েছে। আচ্ছা আচ্ছা কত দিচ্ছেন এটা?
এটা এটা মাত্র দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পঁয়ষট্টি হাজার টাকায় কেউ যদি চান কম বাজেটের ফোন ইউজ, হ্যাঁ হ্যাঁ এটা এটা আপনি আশি আশির উপরে লাগবে, কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা আমি শুধু ব্যাটারি চেঞ্জ করার কারণে আমি এটা দিয়ে দিচ্ছি, কিন্তু ডিসপ্লে কোনো কিছু কোনো ইস্যু পাবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিয়ে আপনাকে সেল করবো।
পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ সেরা ফোন নিতে পারে না। আচ্ছা পাবে, হ্যাঁ হ্যাঁ আশির উপরে লাগবে। আচ্ছা দেখতে পাচ্ছি সব ওকে দিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা দেখতে পাচ্ছেন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তাও দেখতে পাচ্ছেন একবারে কিন্তু সুপার ডুপার কন্ডিশন হবে। হ্যাঁ আচ্ছা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন এটা।
দেখেন দেখেন সব কিছুই ওকে আছে, আপনি এখানে দেখাইলেও দেখাইতে পারেন।
এই যে অ্যাবাউট, এই যে দেখতে পাচ্ছেন শুধু ব্যাটারিটা।
হ্যাঁ শুধু ব্যাটারিটা চেঞ্জ আছে।
আচ্ছা আননান পার্ট, হ্যাঁ ওকে, যারা নেবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন এটা। আচ্ছা এরপর আমরা thirteen pro max আছে, থার্টিন প্রো, আচ্ছা একশো আঠাশ জিবি,
এবার thirteen pro, থার্টিন প্রো হ্যাঁ এটা একশো আঠাশ জিবি আপনার একশো আঠাশ জিবি, এটা ninety one battery health আছে।
কত দিচ্ছেন এটা? battery আছে। আচ্ছা,
এটা খুবই একদম নতুনের মতোই ফোনটা, অথেন্টিক প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনসত্তর হাজার টাকায়।
উনসত্তর হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি উনসত্তর হাজার টাকা। তারপর আছে টুয়েলভ প্রো ম্যাক্স। হ্যাঁ, আচ্ছা, থার্টিন আছে একটা, থার্টিন একশো আঠাশ জিবি
টুয়েলভ টুয়েলভ থার্টিন আছে, হ্যাঁ থার্টিন একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন এবং অথেন্টিক ফোন।
পঞ্চান্ন হাজার টাকা। দেখেন থার্টিন একশো আঠাশ জিবি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আরেকটা কথা, অ্যাপলের ব্যাটারির ক্ষেত্রে কোনোটা যদি <clears throat> আমাদের এক মাসের মধ্যে পাঁচ পার্সেন্ট কমে যায়, সেক্ষেত্রে আপনাদের যারাই আসবেন আমার কাছে, আমি পাঁচ পার্সেন্ট কমলে এক মাসের মধ্যে আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, বিশাল সুবিধা করে দিচ্ছেন। আচ্ছা, তারপরে টুয়েলভ প্রো ম্যাক্সের দেখতে পাচ্ছি কালেকশন আছে, পাঁচশো বারো জিবি আছে, একশো আঠাইশ আছে।
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স অনেক কালেকশন আছে, পাঁচশো বারো আছে, একশো আঠাশ আছে,
আচ্ছা, পাঁচশো বারো জিবি দেখতে পাচ্ছেন দুইটা আছে, যার যার ভালো লাগে।
পাঁচশো বারো, হুম পাঁচশো বারো নাইনটি থ্রি ব্যাটারি হেলথ আছে, নাইনটি ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, নাইনটি থ্রি ব্যাটারি,
আপনি যেটাই নেন সেটা আমার থেকে মাত্র আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন।
আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, পাঁচশো বারো জিবি দেখতে পাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকা।
পাঁচশো বারো, হুম একশো আঠাশ জিবিটা মাত্র পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, আর একশো আঠাশ জিবিটা তেষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা হলো টুয়েলভ প্রো ম্যাক্স, তেষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে, তারপর টুয়েলভ, এই যে টুয়েলভ প্রো আছে।
টুয়েলভ আছে, এটা টুয়েলভ টুয়েলভ ব্লু কালার, একশো আঠাশ জিবি আছে, নাইনটি প্লাস ব্যাটারি হেলথ।
আচ্ছা, টুয়েলভ, হ্যাঁ, একশো আঠাশ জিবি
এটা আপনি খুবই রিজনেবল একটা প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ইনশাল্লাহ দিব মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
তেতাল্লিশ হাজার টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু তেতাল্লিশ হাজার।
আর হচ্ছে একশো আঠাশ GB twelve pro, এটাও মার্কেট চ্যালেঞ্জ একটা ধামাকে একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
twelve, হুম, twelve pro একশো আঠাশ জিবি, নাইনটি ফাইভ আছে battery.
Ninety five battery health আছে, এটা মাত্র আমি দিয়ে দেবো আপনার ভিউয়ার্সের জন্য বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকায়।
কত দেবেন? হুম, বাউন্ন হাজার টাকা। দেখেন এটা কিন্তু গোল্ড কালার। হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মাত্র বাউন্ন হাজার টাকা।
গোল্ড কালার, সবচাইতে ফ্রেশ ডিভাইস আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। হুম আচ্ছা, টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটা হচ্ছে চুয়ান্ন হাজার টাকায় দিয়ে দেবো দুইশো ছাপ্পান্ন জিবিটা, হুম
আচ্ছা, চমৎকার। হুম, টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অনলি চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকায়। আবার এইট এইট প্লাস আছে,
তারপরে আছে কি দেখতে পাচ্ছি এইট প্লাস আছে। হ্যাঁ, আচ্ছা, ইলেভেন আছে। তারপরে
এইট প্লাস আছে হচ্ছে খুবই কম, যাদের বাজেট কম শুধু আইফোন ইউজ করতে চান তাদের ক্ষেত্রে এটা পারফেক্ট একটা ডিভাইস হতে পারে, সেটা মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র বিশ হাজার টাকা।
বিশ ইলেভেন আছে,
ইলেভেন একশো আঠাশ জিবি
একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আছে, খুবই ভালো একটা প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ছত্রিশ হাজার টাকায় দিয়ে দিব আজকে ইলেভেন, হুম ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, দেখেন এগুলো কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন।
হুম ইলেভেন প্রো আছে, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন বক্স সহকারে আপনার ভিউয়ার্সের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিব, পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিব।
তারপরে ইলেভেন প্রো আছে একটা। আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি কত? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চমৎকার চমৎকার রেট দিতেছে দেখেন। তারপর আছে এদিকে XS sixty four GB দুশো ছাপ্পান্ন জিবি।
XS চৌষট্টি জিবি দুই ছাপ্পান্ন জিবি, চৌষট্টি জিবিটা সাতাশ সাতাশ পড়বে, একদম full fresh condition, ninety plus battery health, হ্যাঁ বক্স সহকারে প্রোডাক্ট, চার্জার সহকারে থাকবে সাতাশ, এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, সিক্সটি, হুম, box হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা একত্রিশ হাজার টাকা, সাতাইশ হাজার একত্রিশ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপর একটু আমরা ওদিকে চলে আসি, আপনার কিছু অ্যান্ড্রয়েড কালেকশন আছে।
কিছু অ্যান্ড্রয়েড কালেকশনের জন্য,
যেমন আমরা ইয়া ভিভো দিয়ে শুরু করি, এই যে একটা ভিভো আছে।
হ্যাঁ ভিভো দেন
আচ্ছা, ভিভোটা হলো Vivo T two X, ছয় একশো আঠাশ জিবি, হুম,
T two X ছয় একশো আঠাশ, যারা নর্মালের মধ্যে কম রেঞ্জের ফোন খুঁজতেছেন ফ্ল্যাগশিপের, তাদের জন্য খুবই বেস্ট একটা বাজেটের ফোন থাকবে।
সাইড ফিঙ্গার। কত দিচ্ছেন এটা?
এটা আজকে মাত্র আপনার ভিউয়ার্সের জন্য চোদ্দো হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
হুম, চোদ্দো হাজার টাকা।
হুম চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি চোদ্দো হাজার টাকা করে নিতে পারেন। তার ভিভো আছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াই টু হান্ড্রেড, হ্যাঁ, five G, আট জিবি একশো জিবি,
Y two hundred five জিটা আট একশো আঠাশ, এটা super AMOLED super retina display. ডিসপ্লেটা যারা দেখবেন ইনশাল্লাহ তারাই বুঝতে পারবেন যে ফোনটা চালায় কি মজা, ঠিক আছে?
কি মজা। হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, যারা দেখবেন এটা মাত্র তেইশ হাজার টাকায় দিয়ে দেবো আজকে, তেইশ হাজার টাকায়।
মাত্র তেইশ হাজার টাকা। এটা কিন্তু প্রসেসর অনেক ভালো ভাই। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনার four gen one, four gen one, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভালো একটা।
অনেক ভালো প্রসেসর স্ন্যাপড্রাগনের, স্ন্যাপড্রাগনের four gen ওয়ানের প্রসেসরটা খুবই ভালো প্রসেসর, তেইশ হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, তেইশ হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি,
টোয়েন্টি নাইন ই আট দুশো ছাপ্পান্ন, অনেক কাস্টমার আমাকে মানে জ্বালায় ফেলে আর কি যে টোয়েন্টি নাইন ই বেশি প্রোডাক্ট পাই না, এক পিস পাই দুই পিস পাই।
হুম, আচ্ছা,
এখন কাস্টমার বলে যে না আমার মানে আরও লাগবে।
আরও লাগবে,
অনেক কাস্টমার একটা নিয়ে যাওয়ার পর অন্যান্য কাস্টমারও অ্যাডভান্স করতে চায়, আসলে থাকে না, যেটা আছে আট দুশো ছাপ্পান্ন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
থাকে না প্রোডাক্ট। হ্যাঁ, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, এটা কিন্তু অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। তারপর সোনির একটা ফোন আছে দেখতে পাচ্ছি,
সোনির একটা best selling device five mark two, হুম আট একশো আঠাশ, এটা একদম আজকে ধামাকা একটা প্রাইসে দিব, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
five mark two, এটা হলো আপনার আট জিবি একশো জিবি, কত দিচ্ছেন? ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন Sony Xperia five mark two, আট জিবি একশো আট জিবি, এক পিসি আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা প্রাইস।
এক পিসে আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে যে আপনার ইয়ে আছে একটা Oppo রেনো থ্রি প্রো।
Oppo Reno three Pro, সেমভাবে এটাও এর আগের ভিডিওতে বিশ হাজার পাঁচশো দেওয়া ছিল আপনার ভিডিওতেই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, রেনো থ্রি প্রো। আচ্ছা,
আজকে এক পিস প্রোডাক্ট আছে সে যে যার কারণে আমরা ল্যাপটপ কিছু করে না, এক পিস সিঙ্গেল প্রোডাক্ট থাকলে আমরা এটা শুধু সেল করে সেল করে দিই।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা সেমভাবে এটাও আজকে মাত্র আঠারো হাজার টাকা থাকতেছে, মাত্র আঠারো হাজার টাকা থাকতেছে।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন রেনো থ্রি প্রো, আট জিবি একশো আট জিবি, কার্ভ ডিসপ্লে। আচ্ছা, তারপরে আছে কি আমাদের
One plus Nord two hundred, হ্যাঁ নর্ড টু হান্ড্রেড, এটা হচ্ছে ছয় চৌষট্টি জিবি।
হুম one plus Nord two hundred. হ্যাঁ, হুম,
হ্যাঁ, যাদের কম বাজেটের ফোন প্রয়োজন তারা এটা নিতে পারেন, এটা এগারো হাজার পাঁচশো টাকা মাত্র।
এগারো হাজার পাঁচশো টাকা। এলজি ভেলভেট ছয় একশো আঠাশ জিবি।
এলজি ভেলভেট ছয় একশো আঠাশ,
হ্যাঁ, আচ্ছা, এলজি ভেলভেট ছয় একশো আঠাশ জিবি কত হচ্ছে?
এটা এলজি ভেলভেটও খুবই কম প্রাইসে দিয়ে দেবো, ছয় একশো আঠাশ জিবিটা ভেরিয়েন্ট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম ওয়ান প্লাসটা তো দেখানো হয়েছিল।
আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে হ্যাঁ, ওয়ান প্লাসটা দেখানো হয়ে গেছে।
হুম আমাদের এইটুকু পর্যন্তই ইনশাল্লাহ।
তো মোটামুটি শেষ। হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক কালেকশন ছিল ভিউয়ার্স।
আপনাদের আপনাদের ইনশাল্লাহ দোয়া যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ আরও কালেকশন, আরও নতুন নতুন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম,
আর আপনারা বেশি বেশি করে পাইকারি দোকানে ইনশাল্লাহ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর জয় ভাইকে সাপোর্ট দিবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ।
পাইকারি দোকান চ্যানেল,
আমরা যতটুকু চেষ্টা করব আপনাদের আপনার ভালো প্রাইস এবং ভালো সার্ভিস দেওয়ার, সার্ভিসটা মেনটেন করার, ঠিক আছে?
অবশ্যই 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 ভালো একটা প্রাইস দেওয়ার। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো শেষ করি নাকি? হ্যাঁ,
ওকে, ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ভিউয়ার্স, তার কথা বাড়বো না। পাইকারি দোকানে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।